হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবার একটু নতুন ভিডিও নিয়ে আসি। আজকের ভিডিওতে যেগুলো থাকবে ইভেন দেখবেন, এগুলো হলো শার্ট, টপস অ্যান্ড শার্ট। এগুলো আমাদের প্রতিটি পিসে এক পিস করে হয়ে থাকে। আমাদের প্রতিটি পিসই আপনার ইম্পোর্টেড করা। তো তাই আপনাকে বলবো ভিডিও দেখে যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারে, গ্রামীণ নাম্বার, সেটা আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। দেন আপনি অর্ডারটি কনফার্ম করার আগে অবশ্যই আপনি বডি মেজারমেন্টটা জেনে নেবেন, দেন আপনি অর্ডারটি কনফার্ম করবেন। আর অর্ডারটি কনফার্ম করার প্রসেসটা হচ্ছে আপনাকে ডেলিভারি চার্জ ফার্স্ট পে করতে হবে, দেন অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারবেন। আর আপনার অ্যাড্রেস অনুযায়ী আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই ডেলিভারি দিয়ে থাকি। তাই অবশ্যই অবশ্যই বলবো ডেলিভারি চার্জ দিয়ে আপনি আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। কজ আমাদের এক পিস করে থাকে, যেটা আপনার জন্য অর্ডারটা কনফার্ম করা হয়, আমরা সকলকেই ওই ড্রেসের জন্য সোল্ড আউট বলে দিই। আর Thrift shop একটি হোলসেল শপ, যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল মেনশনে চতুর্থ তলায় 13 নম্বর শপ। তো একেবারে উপরে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো আপনার টেপ ফ্যাব্রিকের মধ্যেই বটে, বাট এটা হলো জর্জেট ম্যাটেরিয়াল। আপনার বডি সাইজটা 38 থেকে 40 হয়ে যাবে, লেন্থ হবে 22, মাত্র 250-এর মধ্যে এগুলো আপনি পেয়ে যাবেন। দেন এটাও দেখতে পারেন ব্লেজার প্যাটার্নের মধ্যে ছিল, জর্জেট ম্যাটেরিয়ালের, আপনার 40-42 বডি হবে, লেন্থ হবে 25। প্রিন্টের মধ্যে ছিল আরেকটি, এটা হলো শার্ট, আপনার বাটন ওপেন করে পড়তে পারবেন, পুরোটাই বাটন করা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, মাত্র 250। নেভি ব্লুর মধ্যে ছিল, বাটন ওপেন করতে পারবেন, এটা আপনার সুইচ কটনের ফ্যাব্রিকের মধ্যে হবে, এটা আপনি নিয়ে নিতে পারেন মাত্র 250। দেন এটাও দেখতে পারেন পলকা ডট, যেটা এই ফ্যাব্রিকটা হলো সুইচ কটন, সফট, অনেক সফট, যেটা আপনি 40-42 বডি হবে, লেন্থটা হবে 26, মাত্র 250-এর মধ্যে নিয়ে নিতে পারবেন। এটা খুবই চমৎকার ডিজাইনের মধ্যে ছিল, খুবই স্ট্যান্ডার্ড লুক দিবে আপনাকে। বডি সাইজটা 38 থেকে 40 হয়ে যাবে, লেন্থটা হবে 23, মাত্র 250। হোয়াইট যারা নিতে চাচ্ছেন, এটা হলো কটন ফ্যাব্রিকের মধ্যে ছিল, আপনারা ম্যাগি হাতের মতো পেয়ে যাবেন, চাইলে এটা নিতে পারেন মাত্র 250-এর মধ্যে। দেন আরেকটা ছিল, এটা আমার খুবই সুন্দর, আপনার বাটন থেকে শুরু করে ডিজাইনটা খুবই প্রিমিয়াম ডিজাইনের মধ্যে, এটা আপনি নিয়ে নিতে পারেন মাত্র 250। বডি সাইজটা হলো 40 থেকে 42 হবে, লেন্থটা 23। দেন অলিভ কালারের মধ্যে ছিল এটা, ডার্ক অলিভ যেটা, আপনি এটা নিয়ে নিতে পারেন মাত্র 250-এর মধ্যে এই টপটা। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে একটি শার্ট ছিল, খুবই চমৎকার প্রিন্টের মধ্যে, হাফ হাতের মধ্যে এটা ছিল। বডি সাইজটা 40-42 হয়ে যাবে, লেন্থটা হবে 24। দেন একটি টপ ছিল ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার, ঘের আছে অনেকটা, এটা সামার ফ্রেন্ডলি, খুবই চমৎকার, এটা আপনি নিয়ে নিতে পারেন মাত্র 250-এর মধ্যে। দেন আরেকটা ছিল টপস, কালারটাও খুব চমৎকার, আর ফ্যাব্রিকটা অনেক বেশি জোস, এটা আসলে বলে বোঝানোর মতো না, এটা হাতে পেলে বুঝতে পারবেন ফ্যাব্রিকটা কত সফট ছিল এটা। দেন এটা দেখতে পারেন টি শার্ট ফ্যাব্রিকের সাথে যে জর্জেট ম্যাটেরিয়ালের কম্বো করা আছে, এটা আপনি নিয়ে নিতে পারেন। এটা বডি সাইজটা হলো আপনার 40 থেকে 44 অবধি হয়ে যাবে, লেন্থটা 26। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে একটি লং শার্ট ছিল, যেটা 27 লেন্থ হবে, বডি সাইজটা 38 থেকে 40 হবে, মাত্র 250-এর মধ্যে। দেন এটাও দেখতে পারেন খুবই চমৎকার প্রিন্টের মধ্যে ছিল, এটাও একটি শার্ট জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, খুব সফট, এগুলো পরে খুবই আরাম পাবেন, এগুলো সামার ফ্রেন্ডলি। দেন আরেকটি টপ ছিল যেটা 40 থেকে 44 বডি হয়ে যাবে, লেন্থটা হবে 25, মাত্র 250।
দেন এটাও দেখতে পারেন, এই টপটা এটা খুব চমৎকার, যেটা আপনার জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে হয়ে যাবে। 38 থেকে 40 বডি সাইজ, লেন্থটা হবে 28। যারাই নিতে চাচ্ছেন এর আগে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ পে করার আগে আপনাকে অবশ্যই বডি মেজারমেন্টটা জেনে নিতে হবে। এটা দেখতে পারেন এই শার্ট প্যাটার্নের যে টপসটা, এটা দেখে নিতে পারেন মাত্র 250-এর মধ্যে। ট্রান্সপারেন্টের মধ্যে একটি টপ ছিল, পুরোটাই ট্রান্সপারেন্ট, এটা আপনি নিয়ে নিতে পারেন। স্ট্রাইপের মধ্যে ছিল, ব্ল্যাকের শাইন করে, এটা মাত্র 250-এর মধ্যে নিয়ে নিতে পারেন। দেন এটাও দেখতে পারেন ভি নেকের মধ্যে ছিল এই শার্টটা, মানে টপ প্যাটার্নের যে শার্ট, এটা আপনি নিয়ে নিতে পারেন, পলকা ডট। দেন একটি ট্রান্সপারেন্টের মধ্যে ছিল, খুবই সফট ম্যাটেরিয়াল, আর পুরোটাই আপনার ট্রান্সপারেন্ট হবে। এটা যেটা আপনি ফ্যাশন করে ফ্যাশনেবলভাবে পরতে পারবেন, ইনার অ্যাটাচ করে, মাত্র 250। এই টপটাও দেখতে পারেন, যেটা বাটন ওপেন করা যাবে, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, মাত্র 250। এখান থেকে যেটাই চয়েস করবেন আপনি মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। আমাদের এটা হলো হোলসেল প্রাইস। যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আসতে পারেন আমাদের কাছে। আমাদের কাছে বিভিন্ন ভেরিয়েশনের মধ্যে হয়ে থাকে, 200 থেকে 250, 300-র মধ্যে আপনি পেয়ে যাবেন। যখন যেটা পছন্দ আপনি নিতে পারবেন। অনেক বেশি কোয়ান্টিটি নিয়ে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে আমাদের থেকে আপনার সাধ্যমতো আপনি নিতে পারেন। আপনি বিজনেস করবেন বিদায় যে ভাবতে পারেন যে অনেক বেশি কোয়ান্টিটি নিতে হবে, এরকম কিছুই না। আপনি আসেন আমাদের এখান থেকে আপনি আপনার সাধ্যমতো নিতে পারবেন। 5, 10, 20 পিস নিয়ে আপনি শুরু করতে পারবেন। আমরা আপনাদেরকে সার্ভিসের পাশাপাশি বিভিন্ন পরামর্শ দিয়ে থাকবো যে আসলে কোনটা করলে বেটার হবে আপনার জন্য। যেহেতু আমরা অনলাইন বিজনেসের সাথে জড়িত আছি, তো আপনি যে অনলাইন বিজনেস করতে চাইলে অবশ্যই আমরা পরামর্শ দিয়ে থাকবো যেটা আপনার জন্য ভালো হবে। কারণ আপনার ভালো হলে আপনি আমাদের সাথে একটা রিলেশন বিল্ড আপ করতে পারবেন। তাই আপনাকে বলবো অবশ্যই আসুন। আপনি উপর থেকে হয়তো অনেক কিছু অনেক ধরনের ধারণা করতে পারেন, তাই শপে আসলে দেখা যায় আমরা আপনাদেরকে ড্রেস দেখানোর পাশাপাশি বিভিন্ন পরামর্শ দিয়ে থাকবো যেটা আপনার জন্য খুবই উপকার হবে আর আপনি বিজনেসটি রান করতে পারেন। যেহেতু সামার চলে আসছে, সামার ফ্রেন্ডলি সামার নিয়ে আপনি বিজনেসটি রান করতে পারেন। অলরেডি অনেকেই মানে স্টার্টিং করে ফেলছে আমাদের থেকে নিয়ে, তো আপনিও আসতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। আমাদের শুধু শর্ট টপসই থাকে না, আমাদের এখানে আপনি পেয়ে যাবেন long dress, semi long dress, skirt pant, palazzo pant, এগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। তো অবশ্যই শপে আসবেন। তো আর এই ভিডিও থেকে যেটাই পছন্দ হয়েছে আপনার, আপনি প্রয়োজনে ভিডিও দেখা মাত্রই স্টপ করে আপনি আমাদেরকে নক দিতে পারেন। আর নক দিবেন অবশ্যই যদি মনে হয় যে আপনাদের রিপ্লাই দিতে দেরি হচ্ছে, কারণ আমাদের হলো হোলসেল শপ, অনেক সময় দেখা যায় শপে আমরা রাশের কারণে রিপ্লাই দিতে পারি না। তো আপনাকে বলবো অবশ্যই আপনি আমাদেরকে কল দিতে পারবেন। আর ভিডিও থেকে যদি কোনো কিছু সোল্ড আউট হয়ে যায়, তো এখানে নিরাশ হওয়ার কিছুই নেই, আপনি আমাদের ভিডিও কলের মাধ্যমে আমাদের অ্যাভেলেবেল ড্রেসগুলো আপনি দেখে চয়েস করে নিতে পারবেন। আর শপে আসার যদি প্রবলেম মনে হয় বা পসিবল না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের ভিডিও কলের মাধ্যমে হোলসেল নিতে পারেন। আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে হোলসেল দিয়ে থাকবো। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।